Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ফ্রাইডে নাইট পার্টি তো বানতা হ্যায়। অভিজাত সোসাইটিতে চলছিল পার্টি, সেখানে মদ মোচ্ছবের অত্যাচারে প্রাণ ওষ্ঠাগত বাসিন্দাদের। বাধ্য হয়ে ফোন করতে হয় পুলিশকে। পুলিশ আসতেই যা দেখলো তাতে চক্ষু চড়ক গাছ। দেখা গেল ফ্ল্যাটেই বসেছিল রেভ পার্টি, তাতে সামিল হয়েছিল কলেজ পড়ুয়া, যাদের মধ্যে অধিকাংশই অপ্রাপ্তবয়স্ক। ঘটনাটি ঘটেছে নয়ডার একটি নামকরা সোসাইটিতে। কলেজ পড়ুয়াদের নিয়ে আয়োজন করা হয়েছিল রেভ পার্টির। পুলিশ হানা দিলে বিপুল পরিমাণ মদ উদ্ধার করা হয়। নিষিদ্ধ মাদক ছিল বলে অনুমান, সেই মাদকের হদিশ পায়নি পুলিশ। পুলিশের তরফে জানানো হয়েছে, শুক্রবার রাতে নয়ডার একটি নামকরা সোসাইটি একটি ফ্ল্যাটে রেভ পার্টি চলছিল। কুড়ি জনেরও বেশি পড়ুয়া এই পার্টিতে সামিল হয়েছিল বলে জানা গিয়েছে। একাধিক পড়ুয়াকে আটক করা হয়েছে, যাদের বয়স একুশ বছরের নিচে। উত্তরপ্রদেশের মদ্যপানের আইনসীমা হল একুশ বছর। ওই আবাসনের বাসিন্দাদের অভিযোগ, চিৎকার চেঁচামেচি হই হল্লায় অতিষ্ঠ হয়ে তারা অভিযোগ জানাতে গেলে পড়ুয়ারা তাদের সঙ্গে অভব্য আচরণ করে, এমনকি ফ্ল্যাটের ব্যালকনি থেকে মদের বোতলও ছুঁড়ে মারে। তদন্তে জানা গিয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমেই রেভ পার্টিতে আমন্ত্রণ পাঠানো হয়েছিল পড়ুয়াদের। এই পার্টিতে ঢোকার জন্য এন্ট্রি ফিও ছিল। মহিলাদের ক্ষেত্রে পাঁচশো টাকা, যুগলদের ক্ষেত্রে আটশো টাকা এবং পুরুষদের ক্ষেত্রে হাজার টাকা এন্ট্রি ফি ধার্য করা হয়েছিল। Bureau report.